আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ফুড পান্ডায় নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, নিয়োগ দিচ্ছে স্কয়ার ফুড, আবেদন করুন দ্রুত। স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Square food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রকিউরমেন্ট বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। 29শে আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 7ই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও লাভ, শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি, বিভিন্ন উৎসব বোনাস, ইনসেন্টিভ এবং পারফরমেন্স বোনাস, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবার সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম Square food and beverage limited. চাকরি ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 29শে আগস্ট 2024। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদনের শেষ সময় 7ই সেপ্টেম্বর। তো ভিউয়ার্স, এখানে কিন্তু পদের নাম এক্সিকিউটিভ বিভাগ প্রকিউরমেন্ট, পদের সংখ্যা নির্ধারিত নয়। আর শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে কিন্তু স্নাতক বা সম্মান ডিগ্রি, তবে ব্যবসায় ব্যাকগ্রাউন্ড থাকলে অগ্রাধিকার পাবেন। অবশ্যই কিন্তু স্নাতক ডিগ্রি হতে হবে, না হলে কিন্তু আবেদন করা যাবে না। অন্যান্য যোগ্যতা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বা প্রকিউরমেন্টে অভিজ্ঞতা, কম্পিউটারে মাইক্রোসফট অফিসে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর, কর্মস্থল দিনাজপুর, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি, যেগুলো কিন্তু আগে আলোচনা করলাম। এছাড়া অবকাশ বোনাস, দুপুরে খাবারের সুবিধা এবং স্কয়ার হাসপাতালের চিকিৎসার সুবিধা।
আগ্রহী প্রার্থীরা এই বিজ্ঞপ্তি দেখতে ক্লিক করতে পারবেন। তো ভিউয়ার্স, আর মাত্র কিছুদিন সময় রয়েছে। এখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।